নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌর যুবদলের আহ্বায়ক আফজাল কবিরকে নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে আফজাল কবিরকে রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ত্রাণ বিতরণ করতে দেখা গেছে। দাবি করা হচ্ছে, তিনি ত্রাণ দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক নেতাকর্মী বলেন, আমরা বিগত ১৫ বছর ধরে জেল জুলুম, হামলা, মামলার শিকার হয়েছি, বাড়িঘর লুট হয়েছে, পরিবার নিয়ে নিরাপদ বসবাস করতে পারিনি। আর সেই সময় আফজাল করিম রাজনীতির সুবিধা নিয়ে আরামায়েশে ছিলেন। অভিযোগ রয়েছে, আফজাল বর্তমানে রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও উপজেলা চেয়ারম্যান হাবিবুর রহমানের ব্যবসা পরিচালনায় সক্রিয় ভূমিকা রাখছেন। তার বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ থাকলেও ভয়ের কারণে কেউ প্রকাশ্যে কথা বলছেন না বলে জানা গেছে।